যদি কেউ বলে এই পৃথিবীতে এখনও ডাইনোসর আছে, তাহলে হয়তো হেসেই উড়িয়ে দেব। কেউ যদি ছবি দেখায় হয়তো ভাবব ফটোশপ। আবার আপন কোনো মানুষ যাকে আমি বিশ্বাস করি, সে যদি ডাইনোসরগুলো নিজের চোখে দেখে আসে, সে ছবি ভিডিও দেখালে হয়তো কিছুটা বিশ্বাস করব। কিন্তু যদি এমন হয় আমি নিজেই সাগরের মাঝে পাহাড়ে ঘেরা সেই দ্বীপটাতে গেলাম, চোখের সামনে বড় বড় ডাইনোসর দেখলাম, তাদের গর্জন শুনলাম, তখন কি আমি অবিশ্বাস করব? তখন কি বলবো অতীতের এই বিলুপ্তপ্রায় প্রাণীগুলো সত্য নয়, আমার চোখের ভুল আমাকে কিচ্ছু করবে না? বিশাল সব সাপ আর ভয়ঙ্কর সব উড়ন্ত সরীসৃপের সামনে নিজেকে উন্মুক্ত খোলা রাখব? না, জীবনের মায়া আছে এমন কেউ এমন কিছু করবে না। আমাদের অনেকের কাছেই জাহান্নামের ভয়াবহতার বর্ণনা অনেকটা ডাইনোসরের গালগল্পের মতোই। কেন? তারা তো নিজের চোখে জাহান্নাম দেখেনি। এই জন্য দুনিয়াতে খারাপ কাজ করার সময় এদের বুক কাঁপে না, হাত থামে না। তেমনি আমরা যখন কোরআনে পড়ি পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে গেছে, যখন পড়ি নিশ্চয়ই তোমার প্রতিপালকের পাকড়াও অত্যন্ত কঠোর, কিংবা যখন আল্লাহর দয়া রহমতের কথা পড়ি, কখনোই তা আমরা সত্যিকার অর্থে অনুভব করতে পারি না। তা আমাদের কাছে কেবল কুরআন নামের একটি বইয়ের কিছু লাইন মাত্র। কিন্তু এটা তো স্রেফ একটা বই নয়, এটা আল্লাহর কথা। আল্লাহ আমাদের সাথে কথা বলছেন, আর আমরা আল্লাহর সে কথা বুঝতে পারি না। আমাদের রব যে ভাষায় আমাদের সাথে কথা বলছেন সে ভাষাটাই আমরা বুঝি না। অথচ দুনিয়ার বিভিন্ন কাজে বাইরের কোনো দেশে সেটেল হতে মাতৃভাষার বাইরেও আমরা অনেক ভাষা শিখি, কিন্তু আল্লাহর কিতাবের একটা ভাষা আছে, সেটা কখনো লাভ লোকসানের হিসেবে ফেলে শিখতে বসি না। নিজেকে কি কখনো প্রশ্ন করে দেখেছি, আমরা কি কুরআন বুঝতে চাই না? চাই না আল্লাহর সাথে কথা বলতে? আল্লাহ তো কোরআনেই বলেছেন,
إنا جعلناه قرآنا عربيا لعلكم تعقلون.
আমি একে করেছি কুরআন আরবী ভাষায়, যাতে তোমরা বোঝো। অবশ্যই কুরআনের ভাষা বুঝতে পারা, আমাদের রব যে ভাষায় আমাদের সাথে কথা বলছেন সেটা ধরতে পারা, আল্লাহর ভালোবাসা, দয়া, রহমত, ক্রোধ, অসন্তুষ্টি বুঝতে পারা, নামাজে দাঁড়িয়ে ইমামের কিরআত বুঝতে পেরে নামাজের প্রতি ভালোবাসা বেড়ে যাওয়া, আল্লাহর শাস্তি শুনে ধুকরে কেঁদে ওঠা, জান্নাতের অপরূপ বর্ণনা শুনে সে জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যাওয়া, আরও কত কি। কারণ আল্লাহ তাআলা কোরআনকে আরবী ভাষায় নাজিল করেছেন, আর মহান রবের বাণী অনুধাবনের জন্য আরবী শেখাটা জরুরি। আরবী জানলে হাদিস আর কুরআন মুখস্থকরণ অনেকটা সহজ হয়ে যায়, আর আরবি টেক্সট বুঝলে হাদিস আর কুরআন পড়াটাও আমাদের কাছে আর একঘেয়েই মনে হবে না কখনোই। অনুবাদ কখনোই আল্লাহর কালাম বোঝার জন্য যথেষ্ট নয়। কুরআনের অনেকগুলো মিরাকেলের একটি হলো এর ভাষা, এর অলঙ্কার, ছন্দ, তথ্যের উপস্থাপন এমন যে আরবি বোঝা ব্যতীত এর আধ্যাত্মিকতা বোঝা সম্ভব নয়।